আজকে চলে আসলাম Motijheel ideal school and কলেজের সামনে। তো এই মার্কেটটা কিন্তু হলিডে মার্কেট হিসেবে আপনাদের সবার কাছে পরিচিত। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে চলেছি বিভিন্ন রকমের নতুন নতুন সব ঈদ কালেকশনগুলো, আর যেগুলো কিন্তু অনেক চমৎকার থাকবে। তো বেশি কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে বেশ কিছু পর্দার কালেকশন দেখাতে চলেছি। আর এই পর্দাগুলো কিন্তু এখানে বিভিন্ন রকম ডিজাইন আর কালার অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই যে এখন এই পর্দাটা দেখানো হচ্ছে, এই পর্দাটার দাম চাচ্ছিল ওনারা ষোলোশো টাকা করে। আর এই পর্দাটা ছিল আট কুচির মধ্যে। আর এই পর্দাটা কিন্তু আপনারা তিন থেকে চার পিস মতো পেয়ে যাবেন। আর সব থেকে প্রথমে যে পর্দার কালেকশনটা দেখলেন আপনারা পার্পেল কালারের মধ্যে, ওই পর্দাটার দাম ওনারা চাচ্ছিল এক হাজার টাকা করে। আর ওই পর্দাটা ছিল আট কুচির মধ্যে। আর একটা কথা বলে রাখি, এখানে এই পর্দাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এক হাজার থেকে বারোশো, কোনোটা আবার ষোলোশো টাকা। তো এই রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে এই পর্দাগুলো কিনে নিতে পারবেন। আর এবারে বেশ কিছু জুতার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু স্নেকার্স টাইপের জুতাগুলো আপনারা পেয়ে যাবেন, তাও আবার মার্কেট থেকে অনেকটা সস্তা দাম দিয়ে কিন্তু আপনারা এখান থেকে এই জুতাগুলো কিনে নিতে পারবেন। এখানে আপনারা এই জুতাগুলোর মধ্যে বিভিন্ন রকমের ব্র্যান্ডগুলো কিন্তু পেয়ে যাবেন, আর যেগুলো আপনারা মার্কেট থেকে অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। আর এই জুতাগুলোর দাম ওনারা এখানে চাচ্ছিল, কিছু ছিল সাতশো টাকা, কিছু আবার ছিল আটশো টাকা করে, কিছু আবার চাচ্ছিল ওনারা এক হাজার টাকা করে। তো আমি বলবো যে আপনারা যার যার পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে এই জুতাগুলো অবশ্যই দামাদামি করে কিনে নেবেন, তাহলে কিন্তু অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে এই জুতাগুলো নিতে পারবেন। এখন যে জুতার কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর এগুলো কিন্তু মার্কেট থেকে অনেকটা সস্তা দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এই জুতাগুলোর দাম ওনারা চাচ্ছিল ডিজাইন ভেদে। আর এই জুতাগুলো কোনোটার দাম ছিল পাঁচশো টাকা করে, কোনোটা আবার ছিল চারশো টাকা করে, কোনোটা আবার দাম ছিল ছশো টাকা করে। তো আমি বলবো যে আপনারা যখনই যাবেন এইসব মেলা বা মার্কেটগুলোতে অবশ্যই আপনার পছন্দ এবং দামাদামি করে আপনারা এই জুতাগুলো এখান থেকে কিনে নিতে পারবেন। আর এখন যে জুতার কালেকশনগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এই জুতাগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার অপশনগুলো পেয়ে যাবেন। সাথে এবারে শুধুমাত্র দুইশো টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু জুতার কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই দুইশো টাকার জুতার কালেকশনগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র দুইশো টাকা করে। তো আমি বলবো যে আপনারা যখনই এইসব মেলা বা মার্কেটগুলোতে যাবেন অবশ্যই কিন্তু এইসব জুতাগুলো নেওয়ার আগে প্রচুর পরিমাণে দেখে শুনে নেবেন। তো এবারে আমি আরও বেশ কিছু জুতার কালেকশন আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি।
এছাড়া কিন্তু আপনারা এখানে বিভিন্ন রকমের বেল্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে এই বেল্টগুলোর দাম থাকবে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে। তারপরও আমি বলবো যে আপনারা যখনই এইসব মেলা বা মার্কেটগুলোতে যাবেন অবশ্যই এইসব পণ্য কেনার আগে দামাদামিটা কিন্তু করেই কিনবেন, তাহলে অনেকটা কমে পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এই টু পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
টু পিসটা কত? পাঁচশো পঞ্চাশ। টু পিস পাঁচশো পঞ্চাশ। এটা কত আছে?
পাঁচশো পাঁচশো টাকা।
এটা পাঁচশো। এগুলো পাঁচশো করে, এই গাউনগুলো পাঁচশো করে। এগুলো জর্জেটের উপরে আছে না? জর্জেট।
চারশো পঞ্চাশ টাকা।
এটা আবার চারশো পঞ্চাশ। এটা টপস।
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ।
এছাড়া আপনারা এখানে কোকারিজ আইটেমগুলোর ওপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু বেশিরভাগই থাকবে চায়না প্রোডাক্ট। তো আমি বলবো যে আপনারা যখনই এসব মেলা বা মার্কেটগুলোতে আসবেন অবশ্যই আপনার পছন্দ অনুযায়ী এই প্রোডাক্টগুলো আপনি প্রচুর দামাদামি করে তারপরেই কিনবেন। এবারে বেশ কিছু গজ কাপড়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখন যে গজ কাপড়ের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ছিল নেটের ওপরে সিকোয়েন্স বসানো গজ কাপড়। আর সব থেকে প্রথমে যে সিকোয়েন্স বসানো কাপড়টা চলে গেল সেটার দাম চাচ্ছিল ওনারা তিনশো টাকা করে। আর এই যে পার্পল কালারের উপরে যে গজ কাপড়টা দেখানো হচ্ছে এটার দাম চাচ্ছিল ওনারা দুইশো পঞ্চাশ টাকা করে। তবে আমি বলবো যে আপনারা অবশ্যই কিন্তু বার্গেনিং করবেন, বার্গেনিংটা করলে অনেকটা কমে নিয়ে নিতে পারবেন। এবারে আপনাদেরকে নিয়ে আসলাম বেশ কিছু টপসের কালেকশন দেখাতে। আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর কালারফুল সব টপসগুলো, এগুলো কিন্তু দাম পড়বে শুধুমাত্র তিনশো টাকা করে। তারপরও আমি বলবো যে আপনারা যদি এইসব মেলা বা মার্কেটগুলোতে যখনই যাবেন অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগে প্রচুর দামাদামি করবেন, তারপরে আপনি কিনবেন। তো আপনি যদি বার্গেনিংটা খুব ভালোভাবে করতে পারেন তাহলে কিন্তু এই টপসগুলোই আপনি পঞ্চাশ থেকে একশো টাকা কম দিয়ে কিন্তু আপনারা এই টপসগুলো এখান থেকে কিনে নিতে পারবেন। এবারে চলে আসলাম রেডিমেড কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। আর এখানে কিন্তু কালারফুল সব ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন, তাও আবার অনেকটা সস্তা দামে।
সত্তর। আচ্ছা, চারশো টাকা দাম, তিনশো সত্তর। আর আপনার পিছনের গুলো সাড়ে তিনশো। আর আপনার হাতেরটা? এটাও তিনশো, সাড়ে তিনশো।
এখন দেখানো হচ্ছে অ্যান্টিকের উপরে যে গ্লাসের সেটগুলো, সেগুলো আপনারা পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা করে। আর এবারে চলে আসলাম বেশ কিছু ওড়নার কালেকশন নিয়ে। আর এখানে কিন্তু সিঙ্গেল ওড়নাগুলো আপনারা খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ওড়নার কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেট থেকে অনেকটা সস্তা দামে এখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। আর এই ওড়নাগুলোর দাম কিছু থাকবে দুইশো টাকা করে, কিছু আবার থাকবে তিনশো টাকা করে। তো তারপর আমি বলবো যে আপনারা যদি এখান থেকে এই ওড়নাগুলো ম্যাচিং করে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি প্রচুর বার্গেনিং করবেন। তো বার্গেনিংটা যত ভালোভাবে করতে পারবেন আপনি ততটাই কিন্তু এখান থেকে এই ওড়নাগুলো খুবই সস্তায় কিনে নিতে পারবেন। আর চুনরি প্রিন্টের মধ্যে এই ওড়নাগুলোর দাম চাচ্ছিল ওনারা তিনশো টাকা করে। আর এটার মধ্যে আপনারা বেশ কয়েকটা কালার অপশন পেয়ে যাবেন। আর সাথে এখন যে দেখানো হচ্ছে এমব্রয়ডারি করা যে ওড়নার কালেকশনটা, আর এটার দাম চাচ্ছিল ওনারা চারশো টাকা করে। সাথে জর্জেট কাপড়ের উপরে এখন যে জলপাই কালারের মধ্যে ওড়নাটা দেখানো হচ্ছে, এটার দাম ওনারা চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা করে। আর এটার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা কালার অপশন আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকমের রেঞ্জের উপরে আপনারা এই ওড়নাগুলো এখান থেকে নিতে পারবেন। তো আমি বলবো যে আপনারা আপনাদের ড্রেস বা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে এই ওড়নাগুলো খুবই কম রেঞ্জের মধ্যে কিনে নিতে পারবেন। তো অনেক তো কথা হলো, এবার এই ওড়নাগুলো দেখাতে দেখাতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই। আজকে যারা আমার চ্যানেলটাকে আপনারা প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করে বলছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে এই রকম সুন্দর সুন্দর নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো যারা এই ধরনের মেলা থেকে সবসময় কেনাকাটা করে অভ্যস্ত তারা জানেন যে কিভাবে দামাদামি করলে প্রোডাক্টের প্রাইস কমিয়ে নিয়ে নেওয়া যায়, কিন্তু যারা নতুন আছেন তারা কিন্তু এভাবে দামাদামিটা করতেও পারেন না, আর দোকানদার মামারা সহজে কিন্তু দামটা ছাড়তেও চায় না। তাই এসব জায়গা থেকে শপিং করতে হলে দামাদামিতে এক্সপার্ট হওয়াটা কিন্তু খুবই প্রয়োজন, না হলে কিন্তু কম দামে কেনা একেবারেই অসম্ভব ব্যাপার। আর এবারে বাচ্চাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু বেবি গার্লদের জন্য আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম দোকানদার মামা চাচ্ছিল শুধুমাত্র দুইশো টাকা করে। তবে আট থেকে দশ বছর বাচ্চাদের ড্রেসও কিছু আপনারা এখানে পেয়ে যাবেন, আর ওইগুলোর দাম ওনারা চাচ্ছিল চারশো টাকা করে। তবে আমার মতে আপনারা এই ড্রেসগুলোই মার্কেটে পেয়ে যাবেন পাঁচশো থেকে ছয়শো টাকায়। তো আমি বলবো যে আপনারা যদি এইসব মেলা বা মার্কেটগুলোতে আসেন তাহলে কিন্তু এই ড্রেসগুলোই আপনি দুইশো থেকে চারশো অথবা তিনশো টাকার মধ্যে কিন্তু আপনারা এখান থেকে এগুলো কিনে নিতে পারবেন।
আর এবারে এই যে স্টেনলেস স্টিলের যে ফ্লাক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম ওনারা চাচ্ছিল চারশো পঞ্চাশ টাকা করে। আর সাথে এই যে বোল সেটটা দেখানো হচ্ছে, এটার দাম চাচ্ছিল ওনারা তিনশো টাকা করে। আর সাথে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালার অপশনের মধ্যে এই যে টিস্যু বক্সগুলো, এই টিস্যু বক্সগুলোর দাম ওনারা চাচ্ছিল ছশো টাকা করে। আর এই যে কুমড়োগুলো দেখানো হচ্ছে, এই কুমড়োগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র একশো টাকা করে। তো এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের উপরে আপনারা এই সুন্দর সুন্দর কোকারিজ আইটেমগুলো থেকে এই মেলা থেকে কিন্তু আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন, তাও আবার মার্কেট থেকে অনেকটা সস্তা দামে।
আইজালন এক পিস তিরিশ টাকা, এক পিস তিরিশ টাকা, জোড়া ষাট টাকা। এই এক পিস লন তিরিশ টাকা, জোড়া লন ষাট টাকা, এক পিস লন তিরিশ টাকা, জোড়া লন ষাট টাকা।
এছাড়া কিন্তু এখানে এইরকম ছেলেদের জন্য কিছু টি শার্টের কালেকশনও আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু দাম শুরু হচ্ছিল দেড়শো থেকে দুশো টাকার মধ্যেই। আর এছাড়া কিন্তু আপনারা এখানে বেবি বয় ও বেবি গার্লদের জন্য ড্রেসগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেট থেকে অনেক সস্তা দামে আপনারা এখান থেকে নিতে পারবেন।
আর এটা ভাইয়া, এটা কত আছে?
এটা হলো দুশো বিশ টাকা, এই দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ক্লিন অ্যান্ড ক্লিয়ার, আপনারা এটা সবাই চেনেন, সব মানে সবাই আপনারা এর সঙ্গে পরিচিত। এটা হচ্ছে clean and clear face wash, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকায় আপনারা পাবেন।
এটা স্ক্রাব, এই স্ক্রাব না, হলো ব্ল্যাক মাস্ক আর কি, মাস্ক।
আচ্ছা, স্ক্রাব, আচ্ছা এটা হচ্ছে স্ক্রাব মাস্ক, এটা হচ্ছে কত করে আছে?
এটা একশো তিরিশ টাকা
এটা একশো তিরিশ টাকা। এটা কোন দেশের? আমাদের দেশের?
আমাদের দেশে।
আচ্ছা, এটা হচ্ছে ম্যানুফ্যাকচার কিন্তু আমাদের দেশের, পেয়ে যাবেন শুধুমাত্র একশো তিরিশ টাকা করে। এটা কত আছে?
একটা চার কালার, এটা আটশো টাকা।
আটশো। আর হচ্ছে আপনার বিক্রির দামটা একদম একদম একদম। আচ্ছা, এরকম শ্যাম্পু গুলো যারা যারা চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই যে এই ভাইকে দেখে রাখেন, উনি কিন্তু এগুলো আটশো টাকায় বিক্রি করছে। কি আছে?
এটা বডি স্প্রে,
এটা কত আছে?
এটা দুইশো টাকা।
দুইশো। আচ্ছা, এরকম সুন্দর সুন্দর বডি স্প্রে গুলো কিন্তু আছে, শুধুমাত্র দুইশো টাকায় আপনারা পাবেন। কত আছে ভাইয়া?
একশো বিশ টাকা।
আচ্ছা, এই পন্ডস পাউডারটা আছে, এটা হচ্ছে একশো গ্রামের একটা পন্ডস পাউডার, এটা আপনারা পেয়ে যাবেন একশো বিশ টাকা করে।
তিনশো টাকা।
বিমানের, আচ্ছা যারা, এটা হচ্ছে বিমান এয়ারলাইন্সের একটা পাউচ প্যাক, তো এগুলো আপনারা পেয়ে যাবেন তিনশো টাকা করে, তিনশো টাকা করে। তো যারা এই ধরনের,
ভিতরে অনেক কিছু আছে, ভিতরে বহুত কিছু আছে,
আচ্ছা ভিতরে কি কি আছে, এগুলো কি ফ্রি?
সব ফ্রি, এর সাথে ফ্রি।
এই ব্যাগের সঙ্গে ফ্রি। তো ভিতরে কিন্তু অনেক কিছু আছে, একটা মোজা, সক্স আছে, এই যে আপনারা দেখে নেন। সাথে এটা কি আছে, একটা টুথব্রাশ আছে, এই যে একটা টুথব্রাশ, আর কি আছে, একটা লোশন, একটা মাউথ ওয়াশ আছে,
আর টুথব্রাশ, লোশন, একটা মাউথ ওয়াশ, একটা রেজার, একটা শেভিং ক্রিম,
আচ্ছা একটা রেজার আর একটা শেভিং ক্রিম এটার মধ্যে আছে, আর একটা ছোট টুথপেস্ট আছে।
আর একটা ছোট টুথপেস্ট
তো আচ্ছা এই কয়টা জিনিস মিলে এই পাউচ প্যাকের মধ্যে আছে।
আর ব্রাশ।
তো আপনারা যারা নিতে চাচ্ছেন এই পাউচ প্যাকটা সহ, এটা শুধু পড়বে, এটার দাম পড়বে শুধুমাত্র তিনশো টাকা করে। ভাইয়া এটা কত আপনার হাতেরটা ভাইয়া?
তিনশো।
তিনশো। আর এই যে এই হাতেরটা ভাইয়া, এটা স্টিলের আছে, এটা কত?
এটা তিনশো।
এটাও তিনশো। আচ্ছা এগুলো কিন্তু গজ কাপড় আপনারা পেয়ে যাবেন। যারা কোটি বানাতে চাচ্ছেন বা ওয়ান পিস বানাতে চাচ্ছেন তারা কিন্তু এরকম নেটের সুন্দর একটা গজ কাপড়। এই পিসটার দাম কত আছে মামা? আচ্ছা এক পিস একশো টাকা করে, আর দুই পিস যদি আপনারা নিতে চান তাহলে দেড়শো টাকায় নিতে পারবেন। তো এগুলো দিয়ে কিন্তু আপনারা কোটি বানাতে পারবেন, প্লাস এগুলো দিয়ে আপনারা ওয়ান পিসও বানাতে পারবেন। বড়গুলো হচ্ছে সাতশো পঞ্চাশ করে আছে, আর ছোটগুলো আছে পাঁচশো টাকা, ছোটগুলো আছে পাঁচশো টাকা। তো তারপরেও
তো এরকম রেডিমেড বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু আপনারা শুনেই নিলেন, দোকানদার মামা বলে দিল বড়গুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আর ছোটোগুলো পেয়ে যাবেন পাঁচশো টাকা করে। তারপরও আমি বলবো যে আপনারা যখনই এসব মেলা বা মার্কেটগুলোতে যাবেন অবশ্যই কিন্তু প্রচুর দামাদামি করবেন। তো দামাদামি করলে আপনি অবশ্যই কিন্তু কিছুটা হলেও কমে পেয়ে যাবেন। আর আমার আজকের কন্টেন্টটাকে যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আচ্ছা এরকম একটা সুন্দর একটা, এটা হচ্ছে গাউন টাইপের আছে, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো টাকা করে। কত করে আছে এটা? ছয়শো টাকা। এগুলো হচ্ছে বুটিক্সের মাল আছে। হ্যাঁ এই দেখেন এখানে হচ্ছে পকেট সিস্টেম আছে, আর এখানে পকেটের উপরটাতে আবার এরকম সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস মিরর বসানো আছে। তো এই ধরনের যারা হচ্ছে ওয়ান পিসগুলো চাচ্ছেন, এগুলো তো ওয়ান পিস মামা, এগুলো ওয়ান পিস। এই ওয়ান পিস যারা চাচ্ছেন তারা কিন্তু এই মামার কাছ থেকে এসে নিতে পারবেন। কত করে বললেন? ছয়শো টাকা করে। আচ্ছা আর এই যে স্লিভসটা হবে এই টাইপের, এই যে স্লিভস, তো এটা হচ্ছে ফুল স্লিভসের উপরে আছে। এই যে বুটিক্সের ওয়ান পিসগুলোর মধ্যে কিন্তু এই এটা আছে আর একটা কালারের উপর আপনারা পেয়ে যাবেন। আর এটাও কিন্তু সেম প্যাটার্নের উপরে আছে। এই যে এরকম পকেট আছে, পকেট সিস্টেমের উপরে, পকেটের উপরে কিন্তু এরকম কাজগুলো আপনারা পেয়ে যাবেন। আর সাথে এখানে উডেন বাটন আছে। আর হচ্ছে এটা হচ্ছে স্লিভসের উপরটা, এই যে এই স্লিভসের পোর্শনটা কিন্তু এরকম হবে। তো চমৎকার একটা ওয়ান পিসের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ছয়শো টাকা করে।
টু পিস আছে না এগুলো? কত করে আছে? তিনশো পঞ্চাশ। আচ্ছা, এরকম গেঞ্জি কাপড়ের টু পিসগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন গরমের জন্য, সামনে তো সামার সিজন এখনই তো চলে এসছে, তো এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে নিতে পারবেন। খুবই সফট কাপড়। এই যে সালোয়ার, এই যে প্যান্টের পিসটা হচ্ছে এরকম হবে। এই যে তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ করে। এগুলোর মধ্যে কিন্তু অনেক কয়টা কালার অপশন থাকবে। এই যে তিনশো পঞ্চাশের এই গেঞ্জি সেটগুলোর উপরে কিন্তু আপনারা অনেক কয়টা ডিজাইন আর কালার অপশন পেয়ে যাবেন। এই যে প্যান্টটা হবে এরকম তিনশো পঞ্চাশ। তো এগুলো কিন্তু চমৎকার চমৎকার সব, এগুলো হচ্ছে রাত্রে পরা যাবে বা সারাদিনে যারা ইউজ করে তারা সারাদিনেও পরতে পারবে। তো এগুলো হচ্ছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। খুবই সফট একটা কাপড়। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা দামের এরকম টু পিসগুলোর উপরে কিন্তু গেঞ্জি সেটগুলোর উপরে আপনারা অনেক কয়টা কালার অপশন পেয়ে যাবেন। এই দেখেন কালার অপশন, অনেক কয়টা কালার অপশন। এই একটা কালারই আছে, সাতশো করে বলছেন। এগুলো কি শাড়ি? কত করে আছে এগুলো? আটশো। দুই পাশে কাজ আছে না? আটশো করে বলছেন। করে আছে এগুলো?
এগুলো একদম পাঁচশো টাকা।
মোবাইল প্যান্ট একদম পাঁচশো টাকা করে আছে।
আঙ্কেল একদম কত পারবেন? ছয়শো টাকা নিবেন? হুশো নেন আঙ্কেল। বাপ কি আরে বাবা রে।
এই শেখ সাদির এগুলো কত করে ভাইয়া?
সাড়ে চারশো, সাড়ে চারশো।
সাড়ে পাঁচশো, সাড়ে চারশো। আচ্ছা, এগুলো কত করে আছে?
ষাট টাকা করে, যেটা হলো ষাট।
যেটা নিব সেটা ষাট, আগের দামই আছে, শুধুমাত্র ষাট টাকা।
আগের দামই, হ্যাঁ আমরা একটু বাড়াই আনছি, কিন্তু দাম বাড়াইনি, আমরা আগের দামই রাখছি।
আচ্ছা, এগুলো হচ্ছে আগের দামই আছে, শুধুমাত্র ষাট টাকা করে।
খালি ষাট টাকা, খালি ষাট টাকা, খালি ষাট টাকা। টু পিস থ্রি পিস যেটা নেবেন পাঁচশো, ছশো, ছশো।
এটা নেক পোর্শনটা দেখাও, এই যে
ছশো টাকা, ছশো।
এটা ওড়নাটা, এটা একটু মেলান তো।
এটা হচ্ছে অর্গানজা কাপড়ের উপরে আছে, টিস্যু অর্গানজা, এটা এটাও ছয়শো। এটা কি টু পিস? এগুলো ছয়শো করে না? এগুলো যেটা নিব এখান থেকে সবই কিন্তু ছয়শো করে আছে এখানে, শুধুমাত্র ছয়শো টাকা। এই যে এটা ওড়নার পোর্শনটা এরকম, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
তো আজকের মেলার আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে হলিডে মার্কেট, আর এটা বসে প্রতি শুক্রবার Motijheel ideal school and কলেজের সামনে, সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি। তো ছোট্ট একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করেছি যতটুকু সম্ভব দেখিয়ে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার। আর ভিডিওটির কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাছাড়া যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চলে যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।